নবীদের বিশেষ বিশেষ চারটা দায়িত্ব ছিল। বলেন কয়টা দায়িত্ব? জোরে বলেন কয়টা দায়িত্ব? মনে করেন যে বয়ান না, আমরা ক্লাস করতেছি। নবীদের প্রধান প্রধান কয়টা দায়িত্ব? চারটা দায়িত্ব। কোরআনুল কারীমের বিভিন্ন জায়গাতে, একাধিক জায়গাতে আল্লাহ তাআলা আয়াত নাযিল করছেন। সেই সমস্ত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বিশেষভাবে নবীদের চারটা দায়িত্বের কথা বলেছেন। দুনিয়ার সকল মানুষ যদিও সবকিছুর দায়িত্বশীল হয়, কিন্তু বান্দা দুনিয়াতে মানুষকে যেবার আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন, সেই মানুষের উদ্দেশ্য একটা, যে মানুষেরা ইবাদত করবে কার? আরো জোরে বলেন কার ইবাদত? কিন্তু মানুষ বহু সময় সময়ের আবর্তনে পড়ে, বহু সমাজের মানুষ সমাজের মন্দ পরিবেশের কারণে বহু সময় কিন্তু আমার আল্লাহর ইবাদত করতে পারে না, বহু সময় কিন্তু ঈমানের পথে থাকতে পারে না। ইবলিসের ওয়াসওয়াসার কারণে, পরিবেশের কারণে বান্দারা মুশরিক হয়ে যায়, কাফের হয়ে যায়, যায় কি যায় না? আল্লাহ জাল্লা শানুহু সর্বপ্রথম দুনিয়াতে পাঠিয়েছেন দুইজন ব্যক্তিকে। জানেননি তারা কারা? বলেন না কারা তারা? আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম। এই দুইজন মানুষ দুনিয়াতে আসছে তো বহু বছর পরে একত্রিত হইয়া আল্লাহ জাল্লা শানুহুর ইবাদত শুরু করে দিয়েছে। তাদের ঔরসজাত সন্তান যারা, তারা সবাই ইবাদত করে কার? একটা সময় হালত হয়ে গেলে আল্লাহ আল্লাহর সকল নবীগণের, আল্লাহর সকল বান্দাগণের যে শত্রু ইবলিসের প্ররোচনায় পুরা পুরা মানুষ কাফের হয়ে যায়, মুশরিক হয়ে যায়, আল্লাহর দ্বীনকে ভুইলা যায়, তারা বেদ্বীন হয়ে যায়। সেই মানুষগুলিকে আবার আল্লাহ নিজের দিকে ডাকার জন্য, দ্বীন ইসলামের পথে আনার জন্য যুগে যুগে বিশেষ কিছু বিশেষ বিশেষ মানুষদের দুনিয়াতে পাঠাইছে। যেই মানুষগুলা দুনিয়ার মধ্যে আইসা আল্লাহ প্রদত্ত চারটা দায়িত্ব পায়, চারটা কাজ করছেন। কয়টা কাজ বলেন? চারটা কাজ। উম্মতদেরকে চারটা বিষয়ের মাধ্যমে দ্বীনের দিকে ডাকছেন, দ্বীন শিক্ষা দিচ্ছেন। সেই নবীগণের মধ্যে একজন নবী, নবীদের একজন ছোট্ট সর্দার, খলিলুল্লাহ এক নবীর টাইটেল আছে, যেই নবীকে আমরা খলিলুল্লাহ বলেছি। বলতে পারবেন না খলিলুল্লাহ কোন নবীর টাইটেল? জোরে বলেন না। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। আমাদের জাতির পিতা ইব্রাহিম দুনিয়াতে থাকাকালীন তিনার বংশের মধ্যে আখিরি পয়গম্বরকে আল্লাহ পাঠানোর জন্য মাওলার কাছে দোয়া করতেছেন, পথ প্রদর্শক পাঠানোর জন্য মাওলার কাছে দোয়া করতেছেন। সেই দোয়াটা যেইভাবে ইব্রাহিম করেছেন, আল্লাহ পাক কোরআনে ঠিক সেইভাবে উপস্থাপন করেছেন। বাবারা ইব্রাহিম আল্লাহর কাছে দোয়া করতেছেন, রব্বানা ওয়াবাত ফীহিম রাসূলা, ও মালিক, এই উম্মতের মধ্যে তুমি এমন একজন ব্যক্তিকে পাঠাও, তাদের মধ্য থেকেই পাঠাও, যে ব্যক্তিটা দিন ভোলা মানুষদেরকে তোমার দ্বীনের দিকে ডাকবে। মুশরিক, কাফির, শিরিক, কুফরি যারা করে তাদেরকে একত্ববাদের দিকে ডাকবে। তোমার দ্বীনের দাওয়াত দেওয়ার মাধ্যমে তোমার সেই নবীরা মানুষদেরকে কালিমার পতাকার ছায়া তুলে নিয়ে আসবে। হযরতে বাবা ইব্রাহিম আল্লাহর কাছে দোয়া করতেছেন, রব্বানা রব্বানা, ও আমাদের প্রভু, ওয়াবা'আথ ফীহিম রাসূলা, এই জাতির মধ্যে তুমি একজন রাসূল পাঠাও, যে রাসূল আসমান থেকে নয়, তাদের মধ্য থেকে, তাদের বংশোদ্ভূত হবে। অর্থাৎ মানুষদের মধ্য থেকে তুমি তোমার একজন রাসূলকে দুনিয়াতে প্রেরণ করো, তৈরি করো। ইব্রাহিম খলিলুল্লাহ সেটাও বলে দিলেন যে সেই নবীগণ দুনিয়াতে এসে কি কাজ করবেন সেটাও বলে দিয়েছেন। ও মালিক, কওমের মধ্যে যদি তুমি কোন নবীকে পাঠাও, সেই নবী দুনিয়াতে এসে কি কাজ করবে? বাবা ইব্রাহিম বলেন, সেই নবীর প্রথম কাজ হইল ইয়াতলু আলাইহিম আয়াতিক, তুমি তোমার নবীর উপরে যে কিতাব নাযিল, এই রাসূল মানুষদের সামনে তোমার কিতাব তেলাওয়াত করবে। কয় নাম্বার দায়িত্ব? কথা বোঝেন নাই আমার। নবীদের এক নাম্বার দায়িত্ব। বাবা ইব্রাহিম বলতেছেন, ও আল্লাহ, যে ব্যক্তিকে তুমি রাসূল হিসেবে জাতির সামনে পাঠাইবা, এই নবীর এক নাম্বার কাজ ইয়াতলু আলাইহিম আয়াতিক, যে তোমার নবী দুনিয়াতে আসার পরে তার উপরে তুমি যে কালাম নাজিল করবা, সেই কালাম সে তার উম্মতদেরকে তেলাওয়াত করে করে শোনাবে। কয় নাম্বার দায়িত্ব? জোরে বলেন, কয় নাম্বার দায়িত্ব? দুনিয়াতে আল্লাহ পাক যত নবী এবং রাসূলকে পাঠাইছেন সবার উপরে আল্লাহ সহিফা নাযিল করেছেন। কারণ কারণ সহিফা ছিল বড় স্থায়ী সহিফা, আবার কারণ কারণ সহিফা ছিল ক্ষণস্থায়ী। নবী যতদিন দুনিয়াতে থাকবেন সেই নবীর উপরে যা নাযিল হয়েছে কেবলমাত্র তাই সে তার উম্মতের মধ্যে প্রচার করবে। কিন্তু কোন কোন কিতাব আল্লাহ নাযিল করেছেন, অন্য নবী আসার আগ পর্যন্ত সেই কিতাব অনুসারে মানুষ জিন্দেগি পরিচালনা করবে। এবার বলেন, সর্বশেষে দুনিয়াতে নবী হিসেবে আসছেন হযরত, বলেন কি আসছেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ মাওলা পাক যে সলিউশন করে দিয়েছেন, যেই কালাম মাওলা পাক নাযিল করেছেন, সেই কালামের নাম কি? জোরে বলেন না, কালামের নাম কি? আল কোরআন। নবীদের এক নাম্বার দায়িত্ব হলো আল্লাহর পক্ষ থেকে নবীর উপর যা নাযিল হয়েছে সেই কালাম তিলাওয়াত করে করে তার উম্মতদেরকে শোনানো। কয় নম্বর দায়িত্ব? জোরে বলেন, কয় নম্বর দায়িত্ব? এক নম্বর দায়িত্ব। নবীদের এক নম্বর দায়িত্ব হলো তাদের কিতাব তিলাওয়াত করা, কিতাব মানুষের সামনে পাঠ করা। যুগে যুগে যত নবী এবং রাসূলকে মালিক দুনিয়াতে পাঠিয়েছেন, সকল নবী রাসূলগণ তার উম্মতের সামনে তাদের সহিফা তিলাওয়াত করেছেন। সর্বশেষ নবীর উপরে সর্বশেষ যে গ্রন্থ নাযিল হয়েছে, সেই সর্বশেষ নবী সর্বশেষ গ্রন্থটাও কিন্তু তার উম্মতের সামনে তেলাওয়াত করেছেন। ও ভাই, জানো কি জানো নি, আল্লাহর কালাম তিলাওয়াত করা এক নাম্বার নবীদের দায়িত্ব কেন বানানো হয়েছে? আরো তো দেওয়াদের কাজ ছিল, কিন্তু রে ভাই, আল্লাহর কিতাব তিলাওয়াত করা কেন নবীদের দায়িত্ব? হ্যাঁ, মাওলা পাক যে কালাম আসমান থেকে নাযিল করেন, প্রত্যেকটা কালামের মধ্যে মাওলা পাক এমন একটা আকর্ষণ লাগায় দেন, যদি কোনো মানবের কর্ণকুহরে আল্লাহর কালামের তেলাওয়াত পৌঁছে, সেই মানুষের হৃদয়টা নরম হতে বাধ্য হয়। হয় কি হয় না?
যার কারণে সকল নবীগণের এক নাম্বার কাজ, প্রথম তোমরা আমার কালাম তিলাওয়াত করে শোনাও। যখন তোমার উম্মতের বান্দাদের দিলটা নরম হবে, যখন এই কিতাবের প্রতি তাদের দিলটা মায়াল হবে, তাদেরকে তাওহীদের কালিমা তাদের সামনে পেশ করো, তাদেরকে কিতাব শিক্ষা দাও, আস্তে আস্তে তাদেরকে তাজকিয়া করো, পবিত্র করো। তাহলে নবীগণের এক নাম্বার দায়িত্ব কি বলেন না? এক নাম্বার দায়িত্ব কি? কোরআন তেলাওয়াত করা, মানুষের কর্ণকুহরে কোরআনের তিলাওয়াতের আওয়াজ পৌঁছে দেয়া এক নাম্বার নবীদের দায়িত্ব। যেই নবীর উপরে আল্লাহ যেই সহিফা যেই কিতাব নাজিল করেছেন, সেই নবীর এক নাম্বার দায়িত্ব হলো আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত এই কালাম মানুষদের সামনে যায় যায় তিলাওয়াত করা। আল্লাহর কালামের তিলাওয়াতের পাওয়ার কেমন জানেননি? আপনারা হয়তো জানবেন সরদার দু আলম নবীর সবচেয়ে বড় শত্রু কে ছিল? জোরে বলেন, আরো জোরে বলেন। সরদার দু আলম নবীর সর্বপ্রধান সবচাইতে বড় শত্রু ছিল আবু জাহেল। আবু জাহেল চিনেন তো সবাই নাকি? শুধু আবু জাহেল না, আবু জাহেলের সাথে আরো কয়েকজন ছিল, আবুল আখনাস, উতবা, সাইবা, আবু লাহাব ছিল কি ছিল না? সবচাইতে বড় শত্রু। যদি বলেন যে হ্যাঁ, নবীদেরকে কেন এক নাম্বার দায়িত্ব দেওয়া হলো কালামুল্লাহ শরীফের তিলাওয়াত? ও ভাই, সরদার দু আলম নবীর সবচাইতে বড় শত্রু যে, সে কেবল নবীর শত্রু নয়, সে কার শত্রু বলেন? আরো জোরে বলেন, কার শত্রু? নবীর শত্রু যে সে কোরআনের শত্রু, নবীর শত্রু যে সে হলো আপনার আমার শত্রু। হাসান আলী স্যার। কিন্তু আল্লাহর কালামের তিলাওয়াতের প্রভাব কেমন? সরদারে দু আলম নবী যখন নিজের কুটিরে বইসা বইসা এই কোরআনটা তিলাওয়াত করেন, নবীর শত্রু মিত্র যারা ছিল কাফের মুশরিক, নবীর ঘরের চতুর্পাশে কান লাগায় লাগায় শুনতো কি শুনতো না? জানেন না আপনারা? দারুণ নদওয়ায় বৈঠকে বসছে, সিদ্ধান্ত লিপিবদ্ধ করা হয়েছে, আজকের পর থেকে কেউ মুহাম্মদের তেলাওয়াত শ্রবণ করার জন্য মুহাম্মদের গৃহে যাবে না। মুহাম্মদ যেখানে যেখানে জলসা বসাবে সেই জলসার মধ্যে যায় কেউ দাঁড়াইতেও পারবে না। দারুণ নদওয়ায় বড় বড় নেতা খেতা যারা ছিল সবাই এসে মিটিং এ সিদ্ধান্ত জানায় একটা লিখিত আকারে টানায় দেওয়া হয়েছে।
পরের দিন রাতের বেলায় যখন সরদারে দল নবী নিজের কুটিরে তিলাওয়াত করতে বসেছে, আবু জাহেল মোটামুটি রাতের একাংশ যাওয়ার পরে চুপি সারে বিছানা থেকে উঠে গেছে, ঘুমে ধরতেছে না, ঘুম হইতেছে না। কারণ একটা বদ অভ্যাস আছে। কি আছে? জোরে বলেন, কি আছে? বদ অভ্যাস। বলবেন কেন বদ অভ্যাস? হ্যাঁ, এটা তো বদ অভ্যাসই, হ্যাঁ তুললো আমার শত্রু, তাহলে হ্যার কথা শুনান লাগে, আমি ঘুম নষ্ট করে কি লেগে যাইতাম, তাই ভালো অভ্যাসটা বদ অভ্যাস। আবু জাহেলের ঘুম হয় না, বিছানা থেকে উঠে দাঁড়াইছে। বিবি জিগায়, কি ব্যাপার, কই যাও তুমি? বিছানার মধ্যে তুমি শয়ন করেছো ঘুমানোর জন্য, রাতের একাংশ পর্যন্ত অতিবাহিত হয়ে গেছে, না ঘুমায় হঠাৎ করে তুমি যাও কই? আবু জাহেল বলে, যাই আসতেছি বাড়ির থেকে। বিবি পিছন দিক দিয়া ডাক দিয়ে কয়, তুমি কইলে কও, না কইলে নাই, আমি খুব ভালো করি জানি যে তুমি যাইবা কই। তুমি যদি মুহাম্মাদের কালামের তেলাওয়াত না শ্রবণ করো, তোমার ঘুম আসবে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জাহেল মুচকি হাসি দিয়া নিজের ঘর থেকে বের হইয়া হাঁটি হাঁটি পা কইরা সরদারে নবীর ঘরে পিছনের খুঁটির কিনারে যায় দাঁড়াইছে। দাঁড়ায় দাঁড়ায় কানে কানে শুনে তাফসীরে মারিফুল কুরআন ব্যাখ্যা এটা।
আবু জাহেল নবীর কালামের তেলাওয়াত এবার শুনতেছে, কখন যে নবীর এই কুড়ে ঘরের কিনারে দাঁড়িয়েছে খবর নাই। হঠাৎ করে আকাশের দিকে তাকায় দেখে সুবহে সাদিকের রেখা রেখা আলো দেখা যায়। একটু পরে হয় মনে হয় ফজরের আজান দিবে।
চিন্তা করতেছে, হায় রে, কেমনে কেমনে রাত পার হয়ে গেল, আমার তো কোনো খবরই নাই।
এবার আবু জাহেল ভাবতেছে এখন আর থাকা যাবে না, লোকে দেখলে সমস্যা আছে না নাই, কারণ স্বয়ং নেতারা যে নিয়মটা বানাইছে,
যদি সেই নিয়মটা নেতারা না মানে, ভক্তবৃন্দ যারা আছে তারা মানবে নাকি? আবু জাহেল যখন সামনে আগায়, এবার সামনে বরাবর মুখোমুখি তাকায় দেখে বিশ্বনবীর আরেক শত্রু আবুল আখনাস আবু জাহেলের সামনে। এটার নাম কি?
আবুল আখনাস। কেমনে দাঁড় হইছে? কয় আধা ঘুম, আধা ঘুমন্ত মানুষ না,
ঘুমাইছে না তো রাত্রিবেলায়, চোখটাও তেমন বেশি কাজ করতেছে না, চোখের পলক ভারী হয়ে গেছে। একজন আরেকজনের একবারে সামনে বরাবর এসে পড়ছে, 1-2 ইঞ্চির লাগে মনে হয় টক্কর খায়নি। এবার তাকায় দেয় কি ব্যাপার, আখনাস কই গেছিলা? এবার আখনাসে মুস্কি হাসি দিয়ে তুমি কই গেছিলা?
কয় যদি মুহাম্মাদের তিলাওয়াত না শুনি রাত্রিবেলায় ঘুম হয় না।
ও ভাই, কালাম তো এমন কালাম যে কালামের তেলাওয়াত যদি মুশরিকের কানে পৌঁছে যায়, কালামের তেলাওয়াত যত শুনে
মুশরিকের দিলেও শুধু ভালোই লাগে, এটার প্রতি টানই আসে, আসে না আসে না?
কিন্তু না, তোমার আমার দিলের ভিতরে কোরআনের মহব্বত এখন নাই। মুসলমানের ঘরের নিজাম কি থাকার দরকার ছিল জানো? হায়রে, মুসলমানের সকাল বিকালের রুটিন কি ছিল জানো? মুসলমান সকাল সকাল ঘুম থেকে উঠিয়া ফজরের সালাত আদায় করিয়া
সর্বপ্রথম কাজ হলো এই আল্লাহ পাকের কালামটা রেয়াতের মধ্যে নিয়ে সন্তানদেরকে নিয়ে বসে তেলাওয়াত করা। দিনের প্রথম কাজ কি বলেন বলেন, প্রথম কাজ কি? মুসলমানের কাজ।
দিনের শেষ ভাগে যখন সূর্যাস্ত হয়ে যায়, মাগরিবের সালাত আদায় করিয়া বান্দা বান্দীদের প্রথম কাজ কি? রাতের সকল কাজ শুরু করার পূর্বে রাতের কাজের
মাঝেও বান্দার প্রথম কাজ হইল কি? তেলাওয়াত করা। জোরে বলেন, কোরআন তেলাওয়াত করা। কিন্তু রে ভাই, এমনও মানুষ পাওয়া যাবে সারাটা বছরে একদিন কালাম হাতে নিছে কিনা তাও সন্দেহ আছে।
শুধু এক বছর না, বহু লোক এমন আছে 5টা বছর চলে গেছে, অতিবাহিত হয়ে গেছে, অথচ 5টা বছরে একটিবার আল্লাহর কালামকে হাতে ধরে নাই, বক্ষে নাই নাই, চুমু খায় নাই,
আল্লাহর কাছে বলে নাই যে আল্লাহ গো, আমি তো তোমার কালাম শিখতে পারিনি, আমি তো তোমার কালাম শিখতে পারি নাই, চিন্তাধারাই আমার ভিতরে নাই, কেমনে দিবেন রবের কাছে হিসাব? বুঝেন, এই কালামুল্লাহ শরীফের তেলাওয়াত আপনার আমার ভিতরে নাই।
অথচ যত নবী দুনিয়াতে আসছেন সকল নবীদের প্রথম দায়িত্ব ছিল আল্লাহর পক্ষ থেকে নাযিলকৃত যে কিতাব মালিক দিয়েছেন
সেই কিতাব তেলাওয়াত করা, সেটা পাঠ করা। আমাদের নেতাদের যে প্রথম দায়িত্ব ছিল ওই দায়িত্বই আমাকে মনে নাই, আমরা জানি না, আমরা বুঝিও না, চেষ্টাও কোনোদিন করি না, চিন্তা ফিকিরও নাই। কি বলেন, কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? দরকার যদি থাকাই থাকে,
যারা কোরআন তেলাওয়াত পারেন, যারা পড়তে পারেন, একটা রুটিন করে নেন, অন্তত প্রতিদিন নিজের উপরে এরকম ফরজ করে নেন
যে সকালে বাদাল ফজর, ফজরের নামাজের পরে 10 মিনিট কালাম তেলাওয়াত করব, যারা তেলাওয়াত করতে পারি।
আর মাগরিবের নামাজ পড়ে মাগরিবের পরে রাতের শুরু ভাগে
10 মিনিট কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করব। আর যারা পারি না, সমস্যার তো কিছু নাই, আল্লাহর কালামটা হাতে নেন,
এমন ভাবে হাতে নেন, বক্ষে ধারণ করেন, চুমু খান, কোরআনুল কারীম এরকম ভাবে উঠান, দেখেন এটার উপরে হাত বুলান, দেখা দেখে আল্লাহর কাছে বলেন
যে আল্লাহ, আমি তো তোমার কালামের তেলাওয়াত শিখি নাই, আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও, তুমি আমারে মাফ করে দাও। যারা কালাম তেলাওয়াত করতে পারেন না তারা অন্তত এতটুকু কি করা যাবে না? কি বলে, এতটুকু করা যাবে না? এতটুকু কইরেন।
ও ভাই, কালামুল্লাহ শরীফের তেলাওয়াতের আরো কি প্রভাব! আজ থেকে প্রায় 70 বছর আগের ঘটনা।
বিভিন্ন ধরনের এনজিও সংস্থা যারা আছে, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, বেসরকারি সেবামূলক যত প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলো আজ থেকে আরো বহু আগে থেকে চেষ্টা করে যাচ্ছে কিভাবে জমিন থেকে দ্বীনে ইসলাম এবং এই কোরআনুল কারীমকে বিলীন করে দেওয়া যায়, বিলুপ্ত করে দেওয়া যায়, দুনিয়া থেকে উঠায় দেওয়া যায়।
এনজিও, বেসরকারি বিভিন্ন সেবামূলক সংস্থা যারা, সংগঠন যারা, খ্রিস্টানদের থেকে তারা বিভিন্ন ধরনের ফর্মুলেশন নিয়ে মানুষদেরকে কোরআন থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য পায়তারা করতেছে, দ্বীন ইসলাম থেকে দূর করে দেওয়ার জন্য পায়তারা করতেছে। আজ থেকে আরো প্রায় 70 বছর আগের ঘটনা। ভারতবর্ষে একটা এনজিও সংস্থা ছিল, যেই সংস্থাদের মূল কাজ হইল
আল্লাহ জাল্লা শানুহুর কালাম জমা করে দেওয়া, কোরআন নষ্ট করে দেওয়া। কি করা?
আল্লাহর কালাম লাইব্রেরি থেকে কিনা কিনা কপি কিনা কিনা নির্ধারিত একটা জায়গা ছিল,
ওই জায়গার মধ্যে কোরআন পড়ায় দেওয়া। বলেন কি দেওয়া? কোরআন পড়ায় দেওয়া।
আমেরিকা থেকে ভারতবর্ষে তখন ইংরেজ একজন আসছে, এনজিও ম্যানেজার। সেই ম্যানেজার আসার কারণ হইল, তার পূর্বে ভারতবর্ষে এনজিওর যে ম্যানেজার ছিল,
সেই ম্যানেজার নাকি ঘটনাচক্রে মুসলমান হইয়া ইসলাম ধর্ম গ্রহণ করে নিছে।
কালেমা পড়া মুসলমান হয়ে গেছে কোনো কারণে। তাই ইংরেজরা নতুন একজন সদস্যকে তাদের ম্যানেজার হিসেবে বানায় পাঠাইল ভারতবর্ষে। সেই ভারতবর্ষে আসার পর আগের যে এনজিও ম্যানেজার ছিল,
যে নব মুসলিম হয়েছে, হঠাৎ করে ওই এনজিওর সাথে দেখা, কুশল বিনিময় করে জিজ্ঞেস করলো যে ভাই তুমি কেন মুসলমান হইলা, তোমার কি সমস্যা বলে দাও। এবার সে বলে, ভাই আমি কেন মুসলমান হইলাম এটা পরে বলবো, আগে বলো যে তুমি যে এখানে আসছো তোমার দায়িত্ব কি?
এবার এনজিও খ্রিস্টান ডাক দিয়ে বলে, আমার দায়িত্ব কি তুমি দেখবানি জানবানি? কো হ্যাঁ দেখবো জানবো। যাও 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 আমাদের অফিসে যাই। নব মুসলিম এনজিও কে নিয়া
যখন তার অফিসে গেল, যায় দেখে হাজার হাজার কোরআনুল কারীমের কপি ওই খ্রিস্টান ব্যক্তি নিজের রুমের মধ্যে রেখে দিয়েছে। কোরআনুল কারীমের কপি,
কারীম। জিজ্ঞেস করলো যেগুলা দিয়ে তোমার কাজ? কয় দোস্ত তুমি আগে যেই কাজ করতা, নব মুসলিম এনজিও রে বলে যে দোস্ত তুমি আগে যেই কাজ করতা, আমারও কাজ একটাই, মানে কোরআন আইন আইন আগুন দিয়া কি করে দেওয়া, জ্বালায় দেওয়া, এটাই হলো কাজ। বলে দোস্ত এটা তুমি করলা কি? এই কাজ করে তো তোমার কোনো লাভ হবে না। যে খ্রিস্টানেরা তোমারে লাগাইছে দুনিয়ার কাগজের কোরআন পুড়িয়ে যাত্রা করে দেওয়ার জন্য, মনে রেখো মনে রেখো, পাতার কোরআন যদিও তুমি পড়ে দাও, কিন্তু জমিনে এমন বহু কোরআন আছে যে কোরআনগুলি হলো জিন্দা কোরআন। কেমন কোরআন বলেন? জিন্দা কোরআন। এই জমিনে এমন এমন কোরআন আছে যেই কোরআনগুলোর স্বয়ং হাত আছে, পা আছে, যেই কোরআনগুলোর জবান আছে, স্বয়ং কোরআন তার জবান দিয়া কথা বলে, স্বয়ং কোরআন তার পা দিয়া হাঁটে, কোরআন তার কর্ণ দিয়া শুনে, হাত দিয়া ধরে। তুমি যে কাগজের কোরআন পড়াও, হাত পা ওলা জিন্দা কোরআন তুমি করবে কি? খ্রিস্টান এনজিও বলে কি বলো দোস্ত, কোরআনেরও আবার হাত পা আছে নাকি? দেখছেন কোনদিন কোরআনের হাত পা আছে? দেখছেন কোনদিন? এবার বলে বন্ধু তুমি বলো কি কোরআনে ওরা হাত পা আছে নাকি? কয় হ্যাঁ আছে, যাও যাও যাও, হাত পাওয়ালা জবানওয়ালা জিন্দা কোরআন যদি দেখতে চাও, দুনিয়ার পাঠাগারে অথবা কোন লাইব্রেরিতে গেলে দেখা যাবে নাকি? তখন দিল্লির কুতুব মিনার, দিল্লির শাহী মসজিদের দ্বিতীয় তলায় হেফজখানা ছিল। কি ছিল? হেফজখানা ছিল, মাদ্রাসা ছিল। ওইখানে খ্রিস্টান পাদ্রীরা লয়ে গেছে, এনজিও ম্যানেজারে লয়ে গেছে। নব মুসলিম এবারে এনজিও আগে সাবেক ম্যানেজার বলতেছে, হুজুর, হাফিজ সাহেবের কাছে যায় বলে, হুজুর এমন একজন ছাত্র দেন, এমন একটা বাচ্চা দেন, যে ছাত্রটা সম্পূর্ণ কোরআন কারীম হিফজ করে শেষ করে দিছে। তখন হাফিজ সাহেব 8 বছরের একটা বাচ্চারা দিছে। কয় বছরে? 8 বছরের বাচ্চারে দিয়ে দিছে, যাও লয়ে যাও, তোমার কি কাজ তুমি যায় এখন। ছোট্ট একটা রুমে লয়ে গেছে দুইজন, সাথে একজন হাফিজ সাহেব। আল্লাহর নাম নিয়ে হাফিজ সাহেব যখন কালাম তিলাওয়াত শুরু করে দিছে, তিলাওয়াতের ফাঁকে ফাঁকে আজান হয়েছে, নামাজ পড়ে পড়ে আবার তিলাওয়াত আরম্ভ করছে। তিলাওয়াত করতে করতে পরের দিন ফজরের বেলায় কালামুল্লাহ শরীফ সেই ছোট হাফিজটা তিলাওয়াত করে সম্পূর্ণটা খতম দিয়ে দিছে। খতম শেষ। নতুন যে এনজিওর ম্যানেজার ছিল তাকায় দেখে চোখের কিনার দিয়া টপ টপ করে অশ্রু পড়তেছে, চোখের জল পড়তেছে। কি হইল দোস্ত, কান্দ কেন? আরে দোস্ত,
বুঝলাম বুঝলাম, যদি পড়াইতে হয় জেতা কোরআন পড়াইতে হবে, কাগজের কোরআন পড়ায়া মুসলমানদের বিন্দু মাত্র কোনো ক্ষতি করা যাবে না।
বলতেছে, হায় রে দোস্ত হাই, এতদিন কি করলাম আমি, কি করলাম? যেটা সত্য হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই,
সেইটাকে ধ্বংস করার জন্য কেবল আমি এখানে এসেছি, কিন্তু এটাকে কোনোদিন ধ্বংস করা সম্ভব নয়। কিন্তু আসল ব্যাপার হলো একটা না কালামুল্লাহ শরীফে তেলাওয়াত শ্রবণ করার দ্বারা তার দিলটা নরম হয়েছে না শক্ত হয়েছে? নরম হয়েছে। এবার কান্দা কান্দা হাফেজ সাহেবের কাছে যায় মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ। এই হলো কোরআন তেলাওয়াতের প্রভাব। আর বহু এরকম ওয়াকিয়া আছে যেগুলোর দ্বারা বোঝা যায় যে কালামুল্লাহ শরীফ তিলাওয়াতের ধারায়
বান্দাদের কত ফায়দা, কত উপকার।
এই জন্য বলতেছি ভাই, সকাল বিকাল রুটিন করে নেন। সকাল বিকাল কি করবেন?
কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করবেন। হাদিসটা পাঠ করছিলাম, এক মিনিট আর বলে নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুদ্র একখানা হাদিস বলছেন যে কোরআন, আমরা তো বুঝি যে শুধু কোরআন কোরআন। রাসূল বলেন আল কোরআন কিতাবুল্লাহ। কোরআন কার কিতাব বলেন?
আল্লাহর কিতাব। এই কিতাবটা কি? হুয়া হাবলুল্লাহিল মামদুদ, আল্লাহর পক্ষ থেকে জমিনে ছেড়ে দেওয়া
আল্লাহর একটা রশি। কোরআন কি? আল্লাহর পক্ষ থেকে জমিনের দিকে ছেড়ে দেওয়া একটা রশি।
যেই রশির এক মাথা হলো আল্লাহর কাছে, যদি কোনো বান্দা সেই
রশিতে ধরে, মাওলা যদি টান দেন, বান্দা যাবে কার কাছে? আল্লাহর কাছে। তাহলে আল্লাহর কাছে যাইতে গেলে বান্দার সহজ পদ্ধতি হইল কোরআন।